হ্যাঁ দাদা বলুন।
আজকে বিশ্ব হিন্দু পরিষদ মাতৃশক্তির তরফ থেকে ব্যারাকপুর স্টেশনে আমাদের একটি ছোট সেবা কার্যক্রম নেওয়া হয়েছিল। কিছু প্রান্তিক মানুষের হাতে খাবার তুলে দেওয়া হলো। আপনারা সবাই জানেন যে এই সময় আমাদের বিশ্ব হিন্দু পরিষদের দুর্গাষ্টমীরও কার্যক্রম থাকে। আর এই দুর্গাষ্টমীর কার্যক্রমের পরে মাতৃশক্তির হাত দিয়ে আজকে বিশ্ব হিন্দু পরিষদ ব্যারাকপুর জেলার তরফ থেকে কিছু প্রান্তিক মানুষের হাতে কিছু খাবার তুলে দেওয়া হলো। এটাই আজকে সেবা কার্যক্রম ছিল।
ধন্যবাদ। আপনি কিছু বলুন।
নমস্কার, বিশ্ব হিন্দু পরিষদ থেকে আর মাতৃশক্তি থেকে আমি পাপড়ি দে সহ সংযোজিকায় আছি। আজকে কিছু মা বোনেদের আজকে আমরা সেবার কাজে যুক্ত হয়েছি। আগামী দিন আরও কিছু করার ইচ্ছা আছে।
যাক।
আজকে আমরা যে গরিব মানুষদের হাতে কিছু খাবার সামা খুবই সামান্য যদিও তুলে দিতে পেরে খুবই ভালো লাগছে। আমরা পুজো থেকে কত আনন্দ করলাম, কত খরচ খরচা করলাম, কিন্তু এদের কথা কজন ভাবলাম আমরা। তাই আজ বিশ্ব হিন্দু পরিষদের তরফ থেকে আমরা ওদের হাতে কিছু তুলে দিতে পেরে খুব ধন্য।
নপাড়াবাসী ঈশ্বর সম্পর্কে কি বলবেন?
না না, কোনো ঈশ্বর নই। আমি নপাড়ার বাসীর জন্য সবসময় আছি, ছিলাম ও থাকবো। আমি একজন সমাজসেবক নিজেকে মনে করি। সুতরাং সমাজসেবক হিসাবে আমি কোনো কালার দেখি না, কোনো কালার দেখি না, কোনো জাত দেখি না, আমি সবার জন্য লড়ি, সে সিপিএম, কংগ্রেস, টিএমসি যেই আসুক না কেন।
এসআই সম্পর্কে কি বলবেন?
এসআইআর সম্বন্ধে এসআইআর সম্বন্ধে তো এসআইআর লাগু হয়ে গেছে, এসআইআর হবেই। যে এসআইআর হচ্ছে বৈধ ভোটার যদি না থাকে, বৈধ ভোটারের নাম সব সঠিক থাকবে। যারা অবৈধ ভোটার তাদের দুশ্চিন্তা, অবৈধ ভোটারদের দুশ্চিন্তা, বৈধ ভোটারের কিচ্ছু চিন্তা নেই।
বিরোধীদের কি বলবেন?
বিরোধীরা যাই করুক না কেন, এসআইআর হচ্ছে, চালু হয়ে গেছে, হবেই, সুষ্ঠুভাবে হবে এবং সাধারণ মানুষ উদ্বেগ হবেন না, এটাই বলবো।
আগামী দিনে কি পরিকল্পনা?
আগামী দিনে পরিকল্পনা বলতে সাধারণ মানুষের জন্য ছিলাম, আছি, থাকবো। সমাজসেবা যেমন করে যাচ্ছি, করে যাব। প্রত্যেক মানুষ যেমন ভালোবাসার পাত্র হয়েছিলাম, ভালোবাসার পাত্র হয়েও থাকবো। ধন্যবাদ।